নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি যে বিষয় নিয়ে কথা বলবো খুবই ইন্টারেস্টিং বিষয়। প্রথমেই বলি যে পরলোক তত্ত্ব নিয়ে আমাদের মধ্যে ভীষণ আগ্রহ আছে। আমরা সবাই পরলোক তত্ত্ব সম্পর্কে জানতে আগ্রহী। মানুষের মৃত্যুর পর কী হয়, মানুষের মৃত্যুর পর আত্মার কোনো অস্তিত্ব আছে কিনা, বা আত্মা কোথায় যায়, আত্মার কী গতি প্রাপ্ত হয়, তো সেই সমস্ত বিষয় যারা জানতে আগ্রহী বা জানতে ইচ্ছুক তারা আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন। আজকে আমি এমন কিছু বই আপনাদের সামনে তুলে ধরব যে বইগুলি পরলোক তত্ত্ব সম্পর্কে বা এই ধরনের বিষয় সম্পর্কে আপনাদের এক গভীর জ্ঞান প্রদান করবে। তো যে বইগুলি দেখাবো সেগুলি আগে একটু আমি বার করে নিই, কার বই কি বই আমি অবশ্যই আপনাদের ডিটেলসে দেখাবো। এই বইগুলি হলো এমনই বই যে বইগুলি পরলোক তত্ত্ব এবং স্পিরিচুয়ালিজম সম্পর্কে এক গভীর জ্ঞান প্রদান করে আমাদের সাধারণ মানুষকে। তো বইগুলি আর কারোরই নয়, এই বইগুলি স্বামী অভেদানন্দজির লেখা। স্বামী অভেদানন্দজি এই পরলোক তত্ত্ব সম্পর্কে বিভিন্ন গভীর আলোচনা করেছিলেন তার জীবনকালে এবং তা লিপিবদ্ধ হয়েছিল। তো আজ যে বইগুলি আমি আপনাদের দেখাবো সেইগুলি অবশ্যই আপনারা দেখতে পারেন, সংগ্রহ করতে পারেন। কারণ কি, এই বইগুলি আপনাদের পরলোক তত্ত্ব এবং স্পিরিচুয়ালিজম সম্পর্কে এক গভীর জ্ঞান প্রদান করবে এবং এই বইগুলি আমাদের ভারতবর্ষের এক অনন্য সম্পদ। তো এই বইগুলি আমি আপনাদের আজকে দেখাতে চলেছি। প্রথমেই যে বইটি দিয়ে শুরু করব, স্বামী অভেদানন্দের কাশ্মীর ও তিব্বত ভ্রমণ। এই বইটি আপনারা পড়তে পারেন। এই বইটিতে আপনি স্বামী অভেদানন্দজির সম্পর্কে অনেক তথ্য পাবেন এবং স্বামী অভেদানন্দজির কাশ্মীর ও তিব্বত ভ্রমণের বিভিন্ন ঘটনা আপনারা জানতে পারবেন। তার সাথে স্পিরিচুয়াল বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা আছে এই বইটিতে। এরপর যে বইটি দেখাবো সেই বইটি হচ্ছে আমার দিনপঞ্জির পাতা। তো আমরা যেরকম ডায়েরি লিখি, তো সেই রকম উনি ওনার জীবনের বিভিন্ন ঘটনা বিবৃত করে গেছেন এই বইটিতে। তারপর যে বইটি দেখাবো সেটি হচ্ছে যোগ দর্শন ও যোগ সাধনা। এটিও স্বামী অভেদানন্দজির লেখা। এই যোগ দর্শন ও যোগ সাধনা, যোগ কিভাবে আমাদের জীবনে প্রভাব বিস্তার করে, যোগ সাধনা কিভাবে করতে হয় বা যোগ দর্শন কি, সেই বিষয়ে আপনারা গভীরে জানতে পারবেন এই বইটির থেকে। এরপর যে বইটি দেখাবো সেটি হচ্ছে ভারতে স্বামী অভেদানন্দজি। এই বইটি সম্পর্কে বিশেষ কিছু বলার নেই, ভারতে স্বামী অভেদানন্দজি সম্পর্কে আপনারা জানতে পারবেন। এরপর যে বইটি দেখাবো সেটি হচ্ছে যোগ শিক্ষা, আরেকটি বই আছে স্বামী অভেদানন্দজি, যেটির নাম হচ্ছে যোগ শিক্ষা। যোগ কিভাবে আমাদের শরীরের মধ্যে কি কি চক্র আছে এবং তাদের কি কি কাজ, সেই সমস্ত বিষয় এই বইটিতে গভীরে আলোচনা করা হয়েছে এবং কিভাবে একজন মানুষ যোগ শিক্ষা শিখতে পারেন, তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করা আছে। এরপর যে তিনটি বই আমি আপনাদের দেখাবো সেই তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই পরলোক তত্ত্ব সম্পর্কে। এই দুটি বই আমার হাতে যে দুটি আছে, এ দুটি আমি লাস্টে দেখাবো। এরপর যে বইটি দেখাবো সেটি হচ্ছে শ্রী রামকৃষ্ণের জীবনী ও বাণী। এই বইটি আমি পড়েছি, অত্যন্ত ভালো বই। জীবনে রামকৃষ্ণের জীবনী ও বাণী, রামকৃষ্ণের আদর্শটিকে আপনারা জানতে ও বুঝতে এই বইটি অবশ্যই একবার পড়ে দেখতে পারেন। ভীষণ ভালো বই, জীবনের লক্ষ্য বদলে যেতে পারে, জীবনকে এক নতুন পথে আপনারা চালনা করতে পারেন এই ধরনের বইগুলি পড়লে। এরপর যে বইটি দেখাবো মনোবিজ্ঞান ও আত্মতত্ত্ব। এই বইটি কিন্তু খুব গভীর একটি আলোচনামূলক বই। এতে আপনারা সাইকোলজিক্যাল বিষয় বহু কিছু জানতে পারবেন। মনোবিজ্ঞান সম্পর্কে অনেক তথ্য আপনাদের এখানে দেয়া আছে এই বইটিতে, গভীরে আলোচনা করেছেন স্বামী অভেদানন্দজি। তাই আপনারা অবশ্যই এই বইটি পড়তে পারেন এবং এই বইটির আলাদা করে আলোচনা আমার ইউটিউব চ্যানেলে প্রথম দিকেই করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এরপর যে বইটি দুটির কথা বলবো সেই বই দুটি হলো পরলোক তত্ত্ব সম্পর্কে, মানুষের মৃত্যুর পর কি হয়, আত্মার অস্তিত্ব আছে কি না, আত্মাকে কিভাবে দেখা যেতে পারে, আত্মা কিভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে, এই সমস্ত বিষয় যদি গভীরে এক আলোচনা করতে চান বা জানতে চান তাহলে কিন্তু এই দুটি বই আপনারা অবশ্যই পড়বেন। বই দুটির নাম হচ্ছে মরণের পারে ও মৃত্যু রহস্য। এই দুটি বই অত্যন্ত প্রভাবশালী বই এবং পরলোক তত্ত্ব নিয়ে যারা কাজ করেন বা যারা আলোচনা করেন, যাদের ইন্টারেস্ট আছে, তারা কিন্তু এই বই দুটি অবশ্যই অবশ্যই একবার অন্তত জীবনে পড়ে দেখবেন। ভীষণ মূল্যবান বই, জীবনের অনেক বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন। আমরা অনেক কিছু জানি না, আমরা ভাবি মানুষের মৃত্যুর পরই হয়তো সব কিছু শেষ হয়ে যায়, তাহলে কিন্তু না, ব্যাপারটা এর পরেও অনেক কিছু থাকে। তো সেই বিষয়ে জানতে আপনারা অবশ্যই এই বই দুটি পড়ে দেখতে পারেন। আজকে এই অবধি ভিডিও করলাম, আর ভিডিও বড় করছি না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।